অযোগ্যদের জন্য ফের চাকরি গেল যোগ্যদের এর আগেও এই অযোগ্যদের জন্য সমস্যায় পড়তে হয়েছে সোমবার হাইকোর্টের রায়ে চাকরি হারানোর পর এমনটাই বললেন শিলিগুড়ির সেই লড়াকু অনামিকা রায় দু হাজার সালে ববিতা সরকারের একাডেমিক নম্বর ত্রুটিপূর্ণ থাকায় তার চাকরি ফিরিয়ে নেয় আদালত এরপর শিলিগুড়ির যোগ্য অনামিকা রায়কে চাকরি দেওয়ার নির্দেশ দেয় আদালত সেই মতো জলপাইগুড়ির হরিহর উচ্চ বিদ্যালয়ে চাকরিতে যোগ দেন তিনি কিন্তু সোমবার কলকাতা হাইকোর্ট এসএসসি এর দু ষোলো এর পুরো প্যানেল বাতিল করে দেয় এর ফলে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল করা হয়েছে তাতে চাকরি হারালেন অনামিকা রায় সোমবার আদালতের রায় জানার পর হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন শিলিগুড়ির বাসিন্দা অনামিকা রায় তিনি জানান হতাশাগ্রস্ত হয়ে পড়েছে এই রায়ের জন্য ছিলাম না দীর্ঘ লড়াইয়ের পর শিক্ষিকার স্বপ্ন পূরণ হয়েছে আজকে এই রায়তে ভেঙে পড়েছে এরকম রায় হবে ভাবতে পারিনি যোগ্যদের সমস্যায় পড়তে হবে না ভেবেছিলাম কিন্তু যোগ্যদের কথা ভাবা হলো না যোগ্যদের গুরুত্ব থাকলো না আইনজীবীর সঙ্গে কথা বলে ফের তিনি আইনি লড়াইয়ের পথে যেতে পারেন অনামিকা দেবী আর কি কি বলেছেন শুনুন এটা কোনো খুবই হতাশ কারণ এই রকম রায় হবে এটা কখনো আশা করিনি মানে কিছু অযোগ্য চাকরি প্রার্থীর জন্য চাকরি এইভাবে মানে একটা সমস্যার মধ্যে পড়তে হবে বারবার সেটা আজকে না মানে অনেকদিন আগে থেকে কিন্তু যোগ্য চাকরি প্রার্থীদের বিভিন্ন রকমভাবে সমস্যায় পড়া হচ্ছিলো এবং বারবার করে প্যানেল ক্যান্সেলের হুঁশিয়ারি দেওয়া হচ্ছিল তো এটা আমি ভেবেছিলাম যে হয়তো বিচার ব্যবস্থার প্রতি তো আমাদের প্রথম থেকে আস্থা রয়েছে আমার তো আমি আমি ভেবেছিলাম হয়তো এমন একটা রায় হবে সেখানে হয়তো যোগ্য চাকরি প্রার্থীদের রকম সমস্যার মধ্যে পড়তে হবে না কিন্তু সেটা আমি আমার সম্পূর্ণ ধারণাটা ভুল দেখলাম আমি যে ভুল প্রমাণিত হলো যে আজকে যে রায় রায় মানে রায় হলো সেই রায়টা কিন্তু একেবারে কোনোভাবে আশা করা যাচ্ছে না যে এটা কেমন করে কেমন একটা রায় হলো যে কিছুজন অযোগ্য চাকরি প্রার্থীদের জন্য তাদেরকে কিন্তু প্যানেল থেকে অনেক দিন আগেই আলাদা করে বের করে দেওয়া হয়েছে যে নাম ওয়েম আর র্যাঙ্ক জাম্প সবটাই কিন্তু বা প্যানেল এক্সপায়ার হওয়ার পর কাদের চাকরি যারা চাকরি পেয়েছে প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা করে আদালতে পেশ করা হয়েছিল সেই সমস্ত নথি কিন্তু আজকে দেখা গেল যে পুরো প্যানেলটাই কিন্তু ক্যান্সেল করা হলো তাহলে তো সেই সেই ইয়ের কোনো আর মানে মান্যতাই থাকলো না তাহলে এতদিন ধরে যে তদন্ত হলো বা এতদিন ধরে যে এত রকম কিছু হলো জমা পড়লো আদালতে তাহলে তো সেগুলোর কোনো রকম তাহলে তো প্রথমেই প্যানেল ক্যান্সেল করে দিতে পারত। তো এতটা সময় নেওয়ার তো দরকার ছিল না আমার মনে হয় তো আমার মনে হয় যে খুবই একটা বাজে মানে কি বলবো মানে আমার দিক থেকে একটা মানে এই রায়টা ভীষণভাবেই একটা প্রভাব ফেললো আর কি যোগ্য চাকরি প্রার্থীদের মনে কারণ এই রায়টা হবে আমরা কখনো আশা করিনি আমরা বলছিলাম যে না আদালত আদালতের কাছে যখন তো সব রকম তথ্যই আছে সব রকম নথি আছে তাহলে রায়টা হয়তো সেই রকমই হবে যে যোগ্য এবং অযোগ্য চাকরি প্রার্থীদের আদালত আলাদা করতে পারবে কিন্তু সেটা একদমই করলো না সেটা দেখা গেলো যে পুরো প্যানেলটাই বাতিল করে দিল কিন্তু এটা কিন্তু কখনোই কাম্য হ্যাঁ একটা শুনেছি আমার সাথে আমার কথা হয়েছে সেটা খুব অল্প সময়ের জন্য কারণ তিনি তখন ব্যস্ত ছিল খুবই তো আইনজীবীর সাথে অল্প সময়ের যে কথা হলো তিনি তো আমাকে এটাই জানালেন যে একটা দেখুন আপনাদের তো প্যানেলে আপনাদের তো ওএমআর আমার কোনো সমস্যা নেই তো একটা রিপ্যানেল হবে এবং সেটা খুব শীঘ্রই হবে পনেরো দিনে ফিফটিন ডেসের মধ্যে হবে এবং রিপ্যানেলে আপনি আজকে চলে গেল ঠিকই কিন্তু আপনি আবার চাকরিটা পেয়ে যাবেন সেখানে আমি দেখলাম এক জায়গায় আমি এখনো পর্যন্ত মানে আইনজীবীর সাথে তো মানে আমার বললাম যে খুব কম সময়ের কথা হয়েছিল আমি সমস্ত নিউজ চ্যানেলের মাধ্যমে দেখতে পেলাম যে সেখানে তিনটা বিষয় দেখতে পেলাম যে ক্যান্সার আক্রান্ত সোমা আসে চাকরিটা মানবিক কারণে ওটা রাখা হলো আর যে প্রিয়াঙ্কা শাহ এবং আমার নাম দেখলাম আমি অনামিকা রায় এই দুজনে যেহেতু লিটিগেশনের চাকরি পেয়েছে এবং তাদের কিন্তু টাকা তাদেরকে টাকা কোনো ফেরত দিতে হবে না এই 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 দেখুন আগামী পদক্ষেপ এখনো পর্যন্ত তো মানে যেহেতু আইনজীবীর সাথে আমার সেইভাবে কোনো কথা হয়নি এখনও পর্যন্ত বুঝতে আমি ওনার সাথে আগে কথা বলি যে এর পরবর্তী যে এর পরবর্তী স্টেপ আমাদের কী হতে পারে তো উনি যেটা বললো যে পনেরো ফিফটিন ডেজের মধ্যে নাকি রিপ্যানেল হবে তো সেখানে যাদের কোনো সমস্যা নেই তা তাদের কোনো চিন্তিত হওয়ার ব্যাপার নেই তারা আবার পুনরায় চাকরিটা আমি আশাবাদী এই কারণে কারণ আমার তো কোনো সমস্যা নেই দেখুন আর আমাকে যদি আরও আইনি লড়াই লড়তে আমি অবশ্যই লড়ব কেন আমি খুব কষ্ট করে এবং মানে খুব আমি নিজের যোগ্যতায় চাকরিটা পেয়েছি তো আমি মানে এখানে আমি হার মেনে যাবো না আমাকে যতদূর যেত আমি যাবো এটা আমি বলতে পারছি না এখন আমাদের সাধারণ চাকরি প্রার্থীদের কাছে তো মানে আমি এই ব্যাপারটা কিছু আমি বলতে পারছি না যে রাজনীতি আছে না নেই তবে এটা আমি এটা এটুকুই বলবো যে বিচার ব্যবস্থার প্রতি যে আমাদের আস্থাটা ছিল আর কি আমরা এটাই আশা করি যে বিচার বিচার সব সবসময় কীভাবে নিরপেক্ষ হবে কিন্তু এইখানটা কিন্তু এটা কোনো নিরপেক্ষ বিচার হলো না কারণ এখানে কিন্তু যোগ্য অযোগ্য কিন্তু মানে আলাদা করতে পারলো না সবাইকে কিন্তু ওই একই মানে একই ইয়ের মধ্যে ফেলে দিল যে সবাই অযোগ্য এটা কিন্তু কখনোই হয় না এটা এটা যদি আলাদা করে মানে বিচার করতো যোগ্য কারা অযোগ্য কারা তাহলে সেটা কিন্তু একটা নিরপেক্ষ বিচার হতো শিলিগুড়ি থেকে দেবাশিস দাসের রিপোর্ট টাইমস ফোরটিন বাংলা আপনি কি চাকরি পরীক্ষার্থী চাকরি পরীক্ষার বই খুঁজছেন তাহলে আজই চলে আসুন সৌরভ বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লিউ বিসিএস ব্যাংক রেল আইসিডিএস নার্সিং এন এবং জিএন সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা খরিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন ডবল জিরো টু নাইন জিরো ফোর জিরো নাইন জিরো অথবা নাইন ফোর থ্রি ফোর থ্রি ফোর সেভেন জিরো ওয়ান সিক্স